সকালবেলায় তোমার বুড়া শ্বশুর বসে আছে, আর তুমি ঠিলি থেকে পানি বাহির করে কোন কোন 0 ডিগ্রি তাপমাত্রার আইসক্রিম গলা পানি দেখেছে, এমনি করে আগিয়ে দেখেছে, খেয়ে নাও। বেচারে বুড়া মানুষ এক ঢোক খালি পানি দিয়েছে, দিয়ে করে মুখখান ধরে কইছে, ওরে খোসা গেল রে, খোসা গেল রে, খোসা গেল রে। হ্যাঁ, তো তোর নাম কি কহে ডেকেছিল? সলেহার নাম ডাকেনি, আগে মাবিয়ার নাম ডেকেছিল। তো মাবিয়ার জোল ছিল, মাবিয়া তো জ্ঞান কর, সকালবেলা একটু গরম পানিকে মিশাল করে দিয়ে শ্বশুরের সামনে যদি রেখে খালি মুখে কহ, বাজান পানিতে একটু গরম পানি মিশাল করে দিয়েছি, মিঠা মিঠা করে খাও, মুখ কামড়াইবে না তোমার। এমনি করে তাকাইবার কইছে, কে রে, নিজের জন্মটা জীবনে বাজান কহেনি, আর পরের জন্ম তুই বাজান কহছি, ওর কলজাতে খালি শিরশির করে হাওয়া লাগবে, তোকে আপনি ভালোবাসবে। একটা কথা বলছি তো তোর কান খাড়ো হয়ে যাচ্ছে, কি করে তুই ভালোবাসা হবি? একই বাড়ির তিনটা বেটা, তিন বেটা তিন রকমের। মাইজকল বেটাকে বলছে, যে উঠ না রে, তো বলছে কেন উঠবো? বলছে ইব্রাহিম চলে গেছে যে, আর জাকারিয়া যে চলে গেছে কামে, তুই কখন যাবি? আর যে তিনটা করে ছেলে, ওর আগে যাবে না। এই টেढ़া যে টেढ़ামো করছে, তো টেढ़ামো করতে গেলে বাপের কাছে কি হচ্ছে, মনটা খারাপ হচ্ছে, কিন্তু বাপ ওকে আজাব দিতে পারে না। কিন্তু ভালোবাসার মাত্রাটা কমে যাচ্ছে আস্তে আস্তে। তুমি তোমার নিজের আমলের দ্বারাই ভালোবাসাটা প্রমাণ করো। এবার আপনি কতটা ভালোবাসা আর ই কতটা ভালোবাসা প্রমাণ হয়ে যাবে কিসে? তো দুয়াতে। কি করতে দোয়া, কিসের দোয়া করবেন? আচ্ছা ধরে নেন বাড়িতে আপনার কোন একটা ছেলে অসুখ, তো অসুখ হতে গেলে ওষুধ তো খাওয়াবেনই, তো দোয়া তো করবেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা নিজে কোরআন মাজিদের ভেতরে এই কথাটা তো বলে দিয়েছেন যে আল্লাহর কাছে মদদ চাহ, কি দিয়ে? নমাজ দিয়ে আর ধৈর্য ধারণ করে। তো আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, পরওয়ারদিগার আমার ছেলেটাকে ভালো করে দাও, আয় আল্লাহ এমন একটা ডাক্তারের খোঁজ তুমি গায়েব থেকে করে দাও, যাতে ওর কাছে যেতে গেলে আমার বাচ্চাটার রোগ ধরা পড়ে আর ট্রিটমেন্টটা ঠিক হয়, তাহলে আমার বাচ্চাটা শিফা পেয়ে যায়। আপনি আল্লাহর কাছে রাতের বেলায় দোয়া করছেন, রব্বে কারিম আপনাকে এমন কোনো পথ দিয়ে উপায় বলে দেবেন কাউরি মারফতে। কেউ একদিন হঠাৎ করে আপনার বাড়ি এসে গল্পতে গল্পতে বলছে, বিশ্বাসজি কি হয়েছে? তো বেটাটাকে এই রোগ হয়েছে। তো লোকটা পরামর্শ দিয়ে বলছে, আপনি এটাও ছেড়ে দেন, আপনি এটাও ছেড়ে দেন, পূর্ণিয়াতে চলে যান, একটা ডাক্তার আছে এত ভালো ডাক্তার, আপনি এইরকম করে কবিরাজের কাছে ব্যান্ডেজ করিয়ে রেখে রেখে পাটাকে নষ্ট করিয়েন না।
অল্প টাকা খরচ হবে, পাটাকে অপারেশন করে দিবে, নতুন পায়ের মতো হয়ে যাবে। আপনি দিশেহারা হয়েছিলেন, আল্লাহ তাআলা গায়েব থেকে ব্যবস্থা করে দিলেন। আপনি চলে গেলেন সেই ডাক্তারের কাছে, ট্রিটমেন্ট করার পরে ছেলেকে আপনি সুস্থ করে পেয়ে গেলেন। এর মানে হলো এই, আপনি রব্বুল আলামিনকে বলেছিলেন, আল্লাহ আপনার দোয়াটাকে কবুল করে নিয়েছে। আর একটা লোক বলছে কি, হ্যাঁ তোমারকে ওয়াজ শুনে শুনে কত মসজিদের চাটাইকে ক্ষয় করে দিন, 15 দিন 20 দিন ধরে দোয়া করনু, আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও, আল্লাহ এটা দাও, এখন পাতাও খসলো না, কে তো দোয়া করব। তো ঘাবড়ে গেলে তুমি, দোয়া কবুল হলো না বলে। এখন নিজের মনটাকে প্রশ্ন করো, হ্যাঁ হে জমশেদ, তো দোয়া কবুল কেন হয় না? তো জমশেদ ভিতর থেকে খবর দিয়ে বলবে, বিড়ি ছেড়েছিস কি? কইছে না। কইছে যতকাল হারামি জিনিস মুখে দিয়ে ইয়া আল্লাহ বলবি, ততদিন আল্লাহ তাআলা তোর কথা শুনবে না। তোর জমশেদ ভিতর থেকে আওয়াজ দিয়ে বলবে, রাস্তা খোয়ার হাটে যাচ্ছি, সেখানটা লাঠি হাতে করে, আর লাঠির আগালে এখানটায় এত বড় কাঁটা লাগানো আছে, চোখা কাঁটা, তার কাঁটা, গরুর পাছাতে একবার এমনি করে দিছে, আল দিয়ে চিহ্ন দিয়ে বলছে এই আমি। তো গরু আর লাঠি দেখি খালি আগে আগে এমনি এমনি করছে খালি। আর আপনি কিনতে গেছেন যে লে না হ্যাঁ বাঘ হোদা বল আছে 44,000 টাকা, দেখছিস বলের কাছে খাড়ো হইতে পারবি না, পিঠে হাত দিয়ে দেখ না খালি। তো যেই লোকই যাচ্ছে বল মনে মনে ভাবছে যে এটাও হার বাপ, আর লাঠি আছে হাতে, তো পাছাতে গুঁজবে, এই ভয়ে তখন ইয়াকে দেখা খালি এমনি এমনি করছে বল, তখন এমনি এমনি করছে, ঠিকই ছি বল কিন্তু বাঘদা আছে। হারামি উপায়ে কিনে নিয়ে চলে আসলো। কিছু পাইকার আছে আমাদের দেশে, একটা গাঁ আছে, এরা কহে দিবে, ওই জন্য গাঁটার নাম বললাম না। হাতে একটা আংটি আছে, হাটে যাওয়ার পরে আংটিটা পরবে, তারপরে ব্যাগে ভরা থাকবে। আংটির চাঁদিতে এখন চোখা হয়ে ওরা কাঁটার মতন হয়ে আছে। পিঠের কাছে গরুর যাবে যাবে না, মারবে এমনি করে, বল নাকি হে খালি তেল চুইছে, হ্যাঁ দেখেন করে দিবে থাড়াম করে একটা পিঠের উপরে থাবা বলদের। তো আপনি তো মনে মনে বলবেন থাবা, আর গরু কি কহেছে, কি বললি হ্যাঁ? এই যে আংটিতে চোখা করা আছে। হারামি ব্যবসা করছো আর রাতের বেলা মসজিদে যেয়ে কইছো আল্লাহজি বেটিটা 18 বছর বয়স হয়ে গেল, আজ পর্যন্ত কেউ দেখতে এলো না, আর বেটির রাজার বাড়িতেও ভারী হয়, আমি একটা গরিব মানুষ কতদিন বেটিটাকে পুষবো রে, আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, কোনো জায়গায় রিস্তা লাগিয়ে দাও। 3 মাস দোয়া করার পরে কেউ দেখতে এলো না, তখন বেজার হয়ে যায়, মুলবিকে যা বলছে কেমন করে তোমরা দোয়া করতে কইছো যে দোয়া কেন কবুল হয় না? জমশেদকে জিজ্ঞাসা করে বলেন তুমি কি মিথ্যা কথা বলো?
যদি তোমার মন বলে হ্যাঁ, তো তুই মরে যাবি, তবু আল্লাহ তোর দোয়া শুনবে না। আল্লাহকে দোয়া যদি শোনাতে হয় তো ভিতরটাকে ভালো করো, মুখের খানাটিকে ঠিক করো, গায়ের পোশাকটিকে ঠিক করো, রুজিটাকে ঠিক করো, ইমানটাকে ঠিক করো, তারপরে রব্বুল আলামিনের সঙ্গে লাইন লাগাও। যদি মোবাইলে 4টা পেন্সিল জাগে তাহলে জানতে হবে টাওয়ার ভালো আছে, যেমনি লাগাবেন কাটাং করে লেগে যাবে। আপনি বলছেন এখানে, আর ছেলে ফোন ধরলো কোথায়? তো তামিলনাড়ুতে। কেন? যে টাওয়ার ঠিকঠাক আছে। আর এমন জায়গায় যদি মোবাইলটা চলে যায় যে 3খানা পেন্সিল হজম হয়ে আছে, একখানা পেন্সিল ভাসছে আর ডুবছে, ভাসছে আর ডুবছে। ফোন লাগাইছেন, লাগার পরে হ্যালো হ্যালো করছেন, ওদিক থেকে বলছে গেল গেল গেল, হয় না। কেন? টাওয়ার নাই। আপনার ইমানের টাওয়ার নাই। রাতের বেলায় আল্লাহ তাআলাকে বলছেন আল্লাহ এই করো, আল্লাহ ওই করো, এই করো, রব্বুল আলামিন বলছেন ভাসে না হে, টাওয়ারে আসে না। কি করছিস তুই? টাওয়ারটা ঠিকঠাক হোক, কি দিয়া টাওয়ার ঠিক করবো যে আল্লাহ? মাথাতে ওড়নি চাপা, গলাখানা গাঁলাকে দেখা বাদ দে, পর লোকের সামনে ভ্যাক ভ্যাক করে গল্প করা বন্ধ করে দে, গায়ে যে হকারেরা আসবে তার সামনে চাদরকে মেপে মেপে তোর খালাতো ভাইয়ের কাছে অমনি করে দাম করা ছেড়ে দে, তাহলে তুই হবি পর্দানসীন আওরাত। তোর মতন মেয়ে ছেলেটা যদি আল্লাহকে ডাকে তো কবুল হবে। আর যতদিন পর্যন্ত নিজের গায়ে কাপড় চাপাতে পারবি না, পরের সঙ্গে কথা বলা বন্ধ করতে পারবি না, ফোনে 17টা লোকের সঙ্গে হ্যালো আর গেল করা ছেড়ে দিতে পারবি না, ততদিন পর্যন্ত দোয়া করবি, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে না। তাহলে যে যত বেশি ইমানদার সে তত বেশি আল্লাহ তাআলার কাছে প্রিয়। এবার আপনি বলেন আপনি কতখানি ভালোবাসা, আর আপনি নিজে বলেন যে আপনি কতখানি ভালোবাসা। স্ট্যান্ডার্ড আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বাস। এবার আপনার ইমানের দুশ্মন কে কে আছে আঙুলে গুনেন, জলদি করে জলদি করে গুনেন আঙুলে, কে কে? নাম্বার 1, 1 নম্বর শয়তান হলো আপনার দুশ্মন। কার? তো ইমানের শয়তান। 2 নম্বর আপনার ইমানের শত্রুটাকে? তো আপনার বাড়িওয়ালি। যা, এ তো কহবে যে মুলবিটা খেয়েছে না খায়নি গে। যদি খেয়ে থাকে তো ভালোই ভালো, যদি খেয়ে না থাকে তো হ্যাঁ ওকে খানা করে দিব, আর দিবে না খানা করে। আমি প্রমাণ দিচ্ছি আপনাকে। 2 নম্বর শত্রু আপনার ইমানের কে? তো বলছে আপনার স্ত্রী। 3 নম্বর শত্রু আপনার কে ইমানের? তো আল্লাহ তাআলা বলছেন তার কিতাবের ভেতরে, কোরআনের ভেতরে সাফ করে লেখা আছে, তোমার বেটা আর বেটি এগুলো হলো তোমার ইমানের শত্রু। 4 নম্বরে আপনার ইমানের শত্রুকে? তো আপনার ধন এবং মাল, টাকা এবং পয়সা। 5 নম্বর শত্রুকে? তো যাকে আপনি বন্ধু বানিয়ে নাড়ি ঘাটাতে চায়ের দোকানে বসে বসে চা খাচ্ছেন, বিড়ি খাচ্ছেন, পান খাচ্ছেন, ডিলাক্স দিয়ে দিয়ে, এই বন্ধু হলো 5 নম্বরে দুশ্মন।
কি করতে হবে জি? কি করতে হবে? এর গোড়াতে হেডলাইন বানিয়ে দিলাম, দুশ্মনকে লাত মেরে হাঁকিয়ে দিতে হবে, বাস শেষ। আপনি ফের প্রশ্ন করবেন, মেয়েটাকে হাঁকিয়ে দেব? জি হ্যাঁ। বেটাটাকে হাঁকিয়ে দেব? জি হ্যাঁ। বেটিটাকে হাঁকিয়ে দেব? যে জি হ্যাঁ। এটা কোন কথা বলছে বুড়াতে কালে মুলবিটা? হ্যাঁ, অত টাকা খরচা করে বাড়িওয়ালি নিয়ে এসছি, আর বাড়িওয়ালিকে হাঁকিয়ে দেবো তার মানে? তা আমি কি নমাজি বেটি ছেলেকে হাঁকাইতে বলেছি? আপনাকে আমি বলেছি যে কোনো পর্দানাসীন বেটি ছেলেকে হাঁকিয়ে দাও? আর আমি কি বলছি, আপনার ইমানের জন্য যদি দুশ্মন হয়ে যায় তাহলে ওই বেটি ছেলেটাকে হাঁকাও, তাছাড়া আমি তো কোনো বেটি ছেলেকে হাঁকাতে বলিনি। যে কেমন করে ও আমার ইমানের দুশ্মন, তো ভালো করে বুঝেন। আল্লাহ পাকের নবী বলছেন, একগুলো লোক কিয়ামতের দিন জাহান্নামে যাবে, তো নিজের গুনাতে নয়, পরের কারণে যাবে। ই আল্লাহ, আমি কিছু করিনি, তো ফের পরের কারণে আমি জাহান্নামে যাব। কে ওইটা জি? আপনি তাড়াতাড়ি করছেন, কে ওইটা জি? একটু ধরিয়ে দাও তো, সালার খাল খিঁচে নেব। পরের কারণে আমাকে জাহান্নামে যেতে হবে মানে? বলছে, হ্যাঁ, কে ওইটা পরের কারণে? তো সোজা সোজা বাংলা বলছি, ওইটা আপনার বিবি হতে পারে, বিবির কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। কেমন বিবিটা মৌলভী সাহেব তাড়াতাড়ি করে বলো তো, বিবিটা কেমন? তো আপনার গ্রামের নাম হলো কি বারাস, আর একটা লোক মারা গেছে, লোকটার বাড়ি কোথায়? তো নাড়িঘাটা, ওইখানে লোকটার নাম সাবের হাজি। আপনার বাড়িওয়ালি বেলা 10টার সময় মেজ বউটাকে বলছে, সলেহাগে তুই থাক, আমি আর রুকসানার মা দুজনে চলে গেলাম। কোথায় গেলে জি মা? বলছে নাড়িঘাটা যাবো। কেন? তুই শুনিসনি নাকি যে সাবুর হাজি মারা গেছে? ড্যাং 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 করে চলে গেল নাড়িঘাটা। 3 কিলোমিটার রাস্তা যাওয়ার পরে বাড়ির লোকের ভিতরে ফেঁড়ে ফুড়ে যে করছে, হাজির মুখখান দেখাও তো জি। কারণ হাজির যতটি বেটা বেটি আলা উলাদ আছে সব 14 আনা। আর কাছে খুলে দে রে, খুলে দে রে, চাচি এসছে বারহাস থেকে, অদ্দূর থেকে, বাপুর মুখখান খুলে দে, মরা মানুষের মুখখান দেখুক। মুখ দেখতে গেল, কে তো আপনার বাড়িওয়ালি? আল্লাহর কসম খেয়ে বলছি, আপনার বাড়িওয়ালি জিন্দা অবস্থায় যেই বেটা ছেলেটিকে দেখতে পাবে, মরার পরে ওই বেটা ছেলেটিকে দেখতে পাবে। আর জীবিত অবস্থায় যে লোকগুলোকে আপনার বাড়িওয়ালি দেখতে পাবে না, মরে যেতে গেলেও ওই লোকগুলোকে আপনার বাড়িওয়ালি দেখতে পাবে না। তো এখান থেকে 3 কিলোমিটার দূরে সাবুরুদ্দিন হাজি যদি ওর চাচা হয়, ওর দাদা হয়, ওর মামা হয়, ওর খালা হয়, ওর খালু হয়, কেউ যদি একটা হয়, আর তার যদি মাহরামের মধ্যে পড়ে, তো সে যদি দেখতে চায় তো দেখা যায় যাচ্ছে। অথচ দেশের মেয়ে ছেলেরা কি করে, কেউ হোক কিংবা না হোক, তার সাত গোতের কেউ যদি হয় তো তাহলে তাকে ড্যাং ড্যাং করে দেখতে চলে গেল। আপনি বাড়িতে বসে বলছেন কুঠে যাবি রে? যে অমুক জায়গায় যাব। আপনি বলছেন ওকে বাংলা ভাষায় যাস না, বেটি ছেলেকে এগুলা দেখতে যেতে হয় না।
ও তখন এমনি করে নাক চেড়ে দেখ, কইছে, দেখিস এখন মিনসাকে, আমি একটা ভালো কাজে বাড়ালছি তো কইছে যেতে হয় না, যেতে হয় না। খুব বুঝো নাকি, মুরব্বি হয়ে গেছো নাকি? লক করে থাকো, আমি 2:30 2টার সময় চলে আসবো বাড়ি। আপনি কচু হয়ে বসে আছেন, মানা করতে পারলেন না, হাতখান ধরতে পারলেন না। তাহলে কথাটাকে ঠান্ডা মাথাতে বুঝুন। কোনো পুরুষ লোক যদি তার স্ত্রীকে দেখে ডরায়, তাহলে ওই স্ত্রীটার কপাল খারাপ হয়ে গেছে, ওর তকদিরে আগুন জ্বলে গেছে, ও যেন সাদা কাগজে লিখে নেয়। আর কোনো ছেলের সামনে তার মা যদি কথা বলতে গিয়ে ভয় পায়, এটা কে তোমার বড় বেটা, এটা কে তোমার মেজো বেটা, কোনো মা যদি নিজের আউলাদের সামনে কথা বলতে গিয়ে ভেতরটা যদি এমনি এমনি করে, হাপুস হুপুস করে, ভয় পায়, তো তাহলে জেনে নিতে হবে ওই ছেলে তোমার তকদিরে আগুন জ্বলে গেছে, তুমি মানুষের বাচ্চা নও। কেন কেন গেলা খুঁজিয়ে বাড়ি গিয়ে? আমি মা আর তুই আমার ছেলে, নাড়ি ছিঁড়ে তোকে পয়দা করেছি, আর 2 বছর তোকে আমি মুতে তুমি মানুষ করেছি শুকনো কাপড় দিয়ে, আর তারপরে দুধ পান করিয়ে মানুষ করা ছেলে, তোর সামনে একটা কথা বলবো তো ভিতর আমার খালি এমনি এমনি করছে। কেন? যে তুই যদি আমাকে খাপিয়ে খেয়ে নিস তারই ভয়ে আমি চালা করতে পারি না। এর মানে হলো যে তোর তকদিরে ট্রাক্টর চলে গেছে, তোর মতন লোক কল্যাণ পাবে না। আর যে নারীকে দেখে তার স্বামী ভয় করে, ওই নারীর কপালে ট্রাক্টর চলে গেছে, তোর দ্বারাই আর আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না।